নমস্কার বন্ধুরা, EV with Rajib চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমরা এমডি এন্টারপ্রাইজের সমস্ত টোটো, ই রিক্সা, লোডার এবং ফুডকার্টের নানা সম্ভার নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হই। বন্ধুরা, আপনারা যারা ব্যাটারি অপারেটেড ভেহিকল সম্বন্ধে জানতে ইচ্ছুক বা তার সম্বন্ধে বিশদে ভালোভাবে জানতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহ দেবেন। তাহলে আমরা আরো ভালোভাবে আপনাদের সামনে আরো বিভিন্ন তথ্য, ব্যাটারি সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ফুডকার্ট দেখেছেন, আজকে আপনাদের সামনে আমরা এমন একটা ফুডকার্ট হাজির করছি যে ফুডকার্টটা তৈরি করতে আমাদের প্রায় 8 থেকে 10 জন মিস্ত্রির প্রায় একটা মাস সময় লাগে। তারা দিন রাত পরিশ্রম করে গাড়িটা তৈরি করেছে। শুধু যে পরিশ্রম তারা করেছে তাই নয়, আমরা এই গাড়িটার পেছনে সমস্ত আইএসআই মার্কার সমস্ত ব্র্যান্ডেড মাল এই এতে ইউজ করেছি। কি মাল ইউজ করা হয়েছে, কি মেটেরিয়ালস এখানে দেওয়া হয়েছে, আস্তে আস্তে অবশ্যই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে সবকিছু ডিসক্লোজ করব এবং ভিডিওর শেষে এর দাম সম্বন্ধেও আপনাদের কাছে অবশ্যই জানাবো। কেন আপনাদের অনেক কোয়ারিজ থাকে, দামটা আপনাদের কি নাগালের মধ্যে নাকি বাইরে, এই সমস্ত কিছুই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। চলুন আস্তে আস্তে দেখে নিই আজকে। আচ্ছা, আপনারা তো প্যালেস অন হুইল সম্বন্ধে এর যে লাইটিং, আলোর মালায় গাড়িটাকে ভরিয়ে তোলা হয়েছে, বিভিন্ন ধরনের কালারের লাইট এই গাড়িটার মধ্যে শোভা পাচ্ছে। আপনারা দেখুন পুরো গাড়িটা, এই গাড়িটা যে নির্মাণ করা হয়েছে এটা মূলত আপনার মোমো এবং চিকেনের বিভিন্ন item, fried rice, chilli chicken সমস্ত কিছুই এর মধ্যে তৈরি হবে। কিভাবে তৈরি হবে, কি তার বিশেষত্ব, গাড়িটায় কি আছে, এই সবকিছুই আমি আপনাদের সামনে আস্তে আস্তে ডিসক্লোজ করছি। এইবার চলে আসুন গাড়ির মধ্যে। আমি আপনাদের বলি, এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা এইখানে দুখানা বার্নার থাকছে। এখানে দুটো বার্নার থাকার কারণটা হচ্ছে, আপনি ধরুন এইখানে মোমোটাতে স্পেশালি কি হয়, মোমোর একটা যে কন্টেনার থাকে এটা কন্টিনিউয়াস একটা বসিয়ে রাখতে হয়। সেই কারণে আপনি যদি মোমোটাকে এইখানে বসিয়ে রাখেন, এই জায়গাটাতে আপনি চিকেনের যে কোনো আইটেম করতে পারবেন। এবং এটা যাতে নবটা আপনাকে একদম হাতের কাছে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি কাজ করতে করতে যদি মনে করেন নবটাকে একটু বাড়িয়ে দেবেন অথবা কমিয়ে দেবেন, গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে আপনি কাজ করতে পারবেন। এবং গোটা আলোর মালায় এই গাড়িটা কিন্তু ভরিয়ে তোলা হয়েছে।
আপনারা দেখুন, এইখানে আমরা একটা মিউজিক সিস্টেম দিয়েছি, অর্থাৎ আপনি বিক্রি করতে করতে কিন্তু মিউজিক সিস্টেমটাকেও ব্যবহার করতে পারেন। তার সাথে সাথে একটা ঠাকুর রাখার জায়গা করা হয়েছে। এই ঠাকুর রাখার জায়গায় আপনারা পুজো দিয়ে আপনাদের বিজনেস আপনারা শুরু করতে পারেন। এইখানে দুখানা র্যাক রাখা হয়েছে। এই র্যাকেতে আপনারা আপনাদের যাবতীয় জিনিস, যারা ধরুন চায়ের ব্যবসা করবেন তারা বিস্কুটের বয়াম রাখতে পারেন, বা এখানে সস, জেলি, বাটার সবকিছু রাখতে পারবেন, স্যালাডের আইটেম রাখতে পারবেন এইখানে। এই যে হচ্ছে টোটাল গাড়িটা, এই জায়গাটাতেও আপনার র্যাক করা হয়েছে। আপনারা যদি চান আমরা এই জায়গাটাকে পুরো ঘিরেও দিতে পারি, আপনাদের যদি ইচ্ছে হয়। আচ্ছা, এবার সামনেটায় চলে আসি। সামনেটায় দেখা গেল যে অনেক সময় হয় কি যে আপনাদের এখানে বাইরে থেকে ধুলো আসতে পারে, খাবারে ধুলো লেগে যেতে পারে। সেই কারণে আমরা এই পুরো জায়গাটা কাঁচ দিয়ে ঘিরে দিয়েছি। অর্থাৎ আপনি যখন কাউকে খাবার দেবেন সেটা এইভাবে দিতে পারবেন, আবার খাবারটা আপনি এই জায়গাটা দাঁড়িয়ে পুরোপুরি শো করতে পারবেন, যাতে একটা মানুষ সহজেই বুঝতে পারে তার কোনটা লাগবে, সেটা সে সহজে নিয়ে নিতে পারবে। এইবারে চলে আসুন গাড়ির সামনের দিকটা আপনাদের একটু দেখাই। গাড়ির এই যে সামনের দিক, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে কিন্তু এখানে মেনু কার্ড থাকবে। এই যে মেনু কার্ডের লাইটটা জ্বলছে, এইখানে আপনারা যাবতীয় আপনাদের যে সমস্ত খাবারগুলো আপনারা সেল করবেন সেটা এখানে লিখে আপনারা মেনু কার্ড করে দেবেন। এইখানে থাকছে আমাদের ব্র্যান্ডেড লোগো কোম্পানির এমডি এন্টারপ্রাইজ, এই হচ্ছে ফোন নাম্বার থাকছে। এই টোটাল গাড়িটা আপনারা দেখছেন পুরো আলোর মালায় ভরিয়ে তোলা হয়েছে। এইবার চলে আসুন সেফটি মেজার সম্বন্ধে আপনাদের কিছু বলি। আমাদের এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটায় এইখানটায় থাকছে সিলিন্ডার। এই যে জায়গাটা থাকছে এইখানে থাকছে হচ্ছে সিলিন্ডার। এবং এই সিলিন্ডারটা যেহেতু বাইরে রাখা হয়েছে, অর্থাৎ যে কোনো যদি কোনো সমস্যা হয়, যদি কোনো প্রবলেম হয়, আপনারা খুব সহজেই সিলিন্ডারটা এখান থেকে বাইরে বের করে দিতে পারবেন। অর্থাৎ এনি অ্যাক্সিডেন্ট, এনি প্রবলেম আপনারা সহজেই সিলিন্ডারটাকে রিমুভ করে দিতে পারবেন। তার সাথে সাথে এখানে সেফটি মেজার্স হিসেবে আমরা এখানে ফায়ার এক্সটিংগুইজারও ইউজ করেছি। এখানে ফায়ার এক্সটিংগুইজার থাকছে, যদি কোনো সমস্যা হয় এটাকেও আপনারা ব্যবহার করতে পারবেন। এবার বন্ধুরা বলে দিই, এই যে এই ডালাটা, এটা কিন্তু পুরোটাই আপনার এখানে হাইড্রোলিক ইউজ করা হয়েছে। হাইড্রোলিক, অত্যন্ত শক্তিশালী হাইড্রোলিক দিয়ে আমরা ডালাটাকে তৈরি করেছি। পুরো ডালাটা আপনারা দেখে নিন, এখানে চারদিকে লাইট দেওয়া আছে। আপনারা এখানে 412 টায়ার দেখতে পাবেন। আমরা 412 টায়ার এই কারণে ইউজ করেছি, অর্থাৎ গাড়ির যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এর যে ক্লিয়ারেন্সটা অনেক বেশি থাকবে, অর্থাৎ বর্ষার দিনেও আপনারা খুব সহজে গাড়িটাকে চালাতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে ভেতরে কি স্টোর পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। ভেতরে বিশাল বড় স্টোরেজ আছে।
এই যে পুরো এরিয়াটা আপনারা দেখছেন পুরোটাই স্টোরেজ, অর্থাৎ স্টোরেজ সম্পর্কে আপনাদের আলাদা করে ভাববার কিছু নেই, আপনারা সমস্ত মাল এই স্টোরেজের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবেন। এইবার আপনারা ভাবছেন বিক্রি তো করবো, তা ক্যাশটা কোথায় রাখবো? তাহলে আমরা এইখানে এই ড্রয়ার খুলে দেবো। এইখানে আপনি এইখানে সেল করবেন, এইখানে ক্যাশ রাখবেন, বন্ধ করবেন, চাবি দিয়ে দেবেন। এই যে ড্রয়ারটা, এটা আমরা খুলেছি কিসের জন্য? এখানে অনেক সময় কি হয়, স্পুন থাকে বা ছুরি থাকে, সবকিছু এর মধ্যে থাকবে, সেটা আপনারা বন্ধ করে দেবেন, আবার লক করে দিলেন, এখানে আপনার এটা সেফটি ভাবে রইলো। আর একটা ফিচার্স আপনাদের বলি, অনেক সময় মনে হয় স্যালাড কাটবো কোথায়, এখানে স্যালাড কাটার তো জায়গা শর্ট পড়ে যাচ্ছে, তাহলে আমরা স্যালাডটা কোথায় কাটবো? এই যে জায়গাটা, এটাকেও আমরা করে দিচ্ছি মার্বেল ফিনিশ। এইখানে আপনারা খুব সহজেই স্যালাডটা কেটে নিতে পারবেন, কেটে নেওয়ার পর এইখানে তুলে নেবেন। অর্থাৎ আপনাদের যাবতীয় জিনিস এইখানটা, এই যে দেখুন তিনখানা, এই যে তিনটে হুক করা আছে, আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় যে সমস্ত বিক্রিত জিনিস এখানে ঝোলাতে পারবেন। এইখানেও একটা হুক করা আছে, আপনারা ঝোলাতে পারবেন। আমি আমার বন্ধু ক্যামেরা পার্সনকে বলবো পুরো গাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে। পুরো গাড়িটা আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটাকে আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন কতটা পরিশ্রম করার পরে, কতটা দিন মেহনত করার পরে এবং কতটা কিছু মাল দেওয়ার পর গাড়িটা তৈরি হয়েছে। গাড়িটার সম্বন্ধে আরেকটা ফিচার্স আপনাদের বলে দিই। এই যে গাড়িটা দেখছেন, এর যে বডিটায় হচ্ছে আমরা এসিপি প্যানেল ইউজ করছি। এইটা ইউজ করার ফলে কি হয়েছে, এই এসিপি প্যানেল থাকার ফলে এই যে কালার, এই কালার আপনার 10 বছরেও কিচ্ছু হবে না, কালারের কোনো প্রবলেম হবে না, কোনো পরিবর্তন হবে না। এসিপি প্যানেলে আপনার 10 বছর এই কালার একদম সঠিকভাবে থাকবে। বন্ধুরা, আপনারা যারা ফুডকার্ট সংক্রান্ত গাড়ি খুঁজছেন বা আপনারা মনে করছেন গাড়ি নেবেন, আপনাদের কথা দিয়েছিলাম যে ভিডিওর শেষে আপনাদের দাম সম্পর্কে তথ্য বলবো, অবশ্যই বলবো বন্ধুরা। আমাদের সমস্ত ফুডকার্ট তার শুরুই হচ্ছে 1,80,000 থেকে। আপনারা 1,80,000 থেকে শুরু করে প্রায় 3.5 লাখ 4 লাখ অবধি আমাদের ফুডকার্ট আছে, রেঞ্জ আছে। এবং যেগুলো মুভেবল গাড়ি সেগুলো কিন্তু 1,80,000 থেকে শুরু। এবং যে সমস্ত গাড়িগুলো মুভেবল নয়, আপনার বাড়ির সামনে আপনারা বসাতে চান, সেই গাড়িগুলো কিন্তু আরো কম রেঞ্জে পাওয়া যায়। যেমন ফুচকার গাড়ি, ছোট ছোট পানের স্টল, এগুলো আমরা তৈরি করি, সেগুলো আরো কম রেঞ্জে আপনাদের কাছে পাওয়া যায়। সুতরাং বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর মনে রাখবেন, remember, together we will and we can make a difference. Goodbye for now.